জুলাই আগস্টে গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তারের জন্য রেড অ্যালার্ট নোটিশ দিয়ে ইন্টারপোলকে চিঠি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের জানান, পুলিশের মহাপরিদর্শকের মাধ্যমে এ চিঠি দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে পদত্যাগ করে ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর নিরস্ত্র ছাত্র জনতার উপর গুলি, হত্যার নির্দেশদাতা ও পরিকল্পনাকারী হিসেবে শেখ হাসিনা ও তার মন্ত্রিপরিষদের সদস্যসহ অন্তত ৫০০ জনের বিরুদ্ধে ১১১টি অভিযোগ জমা পড়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এতে গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। গত ১৭ই অক্টোবর সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাজুল ইসলাম বলেন, আন্তর্জাতিক পুলিশিং সংস্থা হিসাবে ইন্টারপোল যেন তাকে গ্রেপ্তার করার ব্যবস্থা নেয় এবং রেড অ্যালার্ট জারি করে সে ব্যাপারে আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি। আমরা সরাসরি ইন্টারপোলকে এই চিঠি লিখেছি। শেখ হাসিনা মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা পেন্ডিং আছে, কিন্তু বাংলাদেশের আওতার বাইরে তিনি চলে গেছেন। তাই তাকে আনতে ইন্টারপোলের সাহায্য নেওয়া হতে পারে। প্রসঙ্গত, ইন্টারপোল কোনো ব্যক্তিকে শনাক্ত ও সাময়িকভাবে গ্রেপ্তারের জন্য অনুরোধ হিসাবে বিশ্বের বিভিন্ন দেশের আইন প্রয়োগকারী সংস্থার জন্য রেড নোটিশ জারি করে। এটি আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা নয়।